বিজেপির কর্মী সমর্থকরা তৃণমূল কংগ্রেসের পতাকা ধরে জেলা সভাপতি কানাইয়ালাল আগরওয়াল এবং রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণীর হাত ধরে। নমস্কার, আমি হরেন্দ্র, আপনারা দেখছেন Hars news. উত্তর দিনাজপুরের রায়গঞ্জে তৃণমূল কংগ্রেসের পতাকা ধরেন কালিয়াগঞ্জের বিজেপির 13 জন কর্মী সমর্থক rahul ঘোষ, পম্পাদেব চৌধুরী, দেবশ্রী রায়, অন্যান্য বিজেপি কর্মী সমর্থকরা।
কালিয়াগঞ্জের সুবুদ্ধি সম্পন্ন সচেতন রাজনৈতিক যারা ব্যক্তিত্বরা আছেন এবং আমাদের সকল মিডিয়া বন্ধু, আপনারা সকলেই জানেন যে 2016-র পর এবং প্রাক মুহূর্তে 2018 যখন বিজেপির উত্থান পশ্চিমবঙ্গে জুড়ে হয়, তখন থেকেই যে সকল নেতৃত্ব এবং কর্মীবৃন্দ রাস্তায় পথে আন্দোলন, মিটিং মিছিল করে গিয়েছে, 2021-এর পর থেকে এক অজানা কারণে তাদের সকলকে বসিয়ে দেওয়া হয়েছে, কাজের আর সুযোগ দেওয়া হচ্ছে না, ডাকা হচ্ছে না। আজকে 2024, 3 বছর পর আমরা সকলে মিলে সিদ্ধান্ত নিলাম যে যে উদ্দেশ্য নিয়ে রাজনীতিতে আসা, সাধারণ মানুষের কাজ করতে, সেই উদ্দেশ্য আমাদের সফল হচ্ছে না, আমরা সাধারণ মানুষের কাজ করতে পারছি না, সেই জন্যই আমাদের এই দলবদল।
কার হাত দিয়ে আজকে বিজেপি ছেড়ে তৃণমূলে যোগদান করলেন?
জেলা সভাপতি কানাইলাল আগরওয়াল এবং আমাদের রায়গঞ্জের বিধায়ক কৃষ্ণ কল্যাণী মহাশয়ের হাত ধরে আমরা আজকে যোগদান করেছি।
আপনার নাম এবং কোন পদে ছিলেন আপনি বিজেপিতে?
আমি rahul ঘোষ, আমি প্রাক্তন যুব সভাপতি, Kaliyaganj শহর মণ্ডলের দায়িত্বে ছিলাম।
যে জায়গাটা ছিলেন বিজেপিতে, খুব ভালো জায়গা ছিলেন, সেটাকে তৃণমূলে কি পাবেন?
কোনো পদ বা কিছু আশা করে যায়নি, রাজনীতিতে আসার উদ্দেশ্যই মানুষের কাজ করা। এখন সাধারণ কার্যকর্তা হিসেবে হোক বা যেভাবে হোক, এখন সাধারণ মানুষের কাজ করব, দলে থাকব, যতটুকু সুযোগ পাবো করব। Kaliyaganj এবং রায়গঞ্জ মিলে শতাধিকের বেশি কার্যকর্তা এবং পদাধিকারী যোগদান করেছে আজকে।
কারা কারা যোগদান করলেন কিছু নাম বললে ভালো হতো।
অভিজিৎ ভারদ্বাজ যোশী আছেন, তিনি রায়গঞ্জ শহরমণ্ডলের সভাপতি ছিলেন। তাছাড়াও বিভিন্ন শহরমণ্ডল কমিটির পদাধিকারী এবং আমি, সাথে পম্পাদি আমাদের সহসভাপতি, দেবশ্রী রায় ঘোষ সাধারণ সম্পাদিকা মহিলা মোর্চা, তাছাড়া এবং আমাদের বুথ লেভেলে কিছু কার্যকর্তা যোগদান করেছে। এবং আগামী দিনেও <clears throat> আমাদের পুরনো কার্যকর্তা যাদের সঙ্গে আমাদের দীর্ঘদিন ধরে যোগাযোগ আছে, অনেক শতাধিক কর্মী বসে আছে Kaliyaganj শহরে এবং গ্রাম অঞ্চলে, তাদের সঙ্গে আমাদের যোগাযোগ আছে এবং করে 25-এর বেশি পদাধিকারী শহরমণ্ডল এবং গ্রামমণ্ডল এবং সকল মোর্চার 25-এর অধিক পদাধিকারী আমাদের সঙ্গে যোগাযোগ আছে। আগামী দিনে তারা যোগদান করবে দলে। তাছাড়া তো বুথ স্তরের বিভিন্ন কার্যকর্তারা আছেন।
আজকে আমাদের কালিয়াগঞ্জের শহর মণ্ডলের মেন আমাদের যে সব যত নেতা, মানে আমরা যারা কাজ করেছি বিগত দিনে, তারা সবাই মিলে আমরা 13 জন ছিলাম।
এবং রায়গঞ্জেরও প্রচুর ছিল, জেলা থেকেও প্রচুর।
এবং জেলা থেকে
আমরা মোটামুটি আজকে 100 জনের কাছাকাছি জয়েনিং হয়েছে।
তারা কারা কারা নেতৃত্বরা যোগদান করেছেন কিছু নাম বললে ভালো হতো।
প্রচুর। একজন তো ছিল আমাদের যোশী ছিল, যে আমাদের পুরনো কার্যকর্তা, মানে খুব ভালো অভিজিৎ যোশী। তাছাড়া ওর হাত ধরেও প্রচুর ছেলেমেয়েরা আসছে। আর আমরা তো এখান থেকে আরও 13 জন ছিলামই, যারা আমরা একনিষ্ঠভাবে।
কেন বিজেপির বিরুদ্ধে এত ক্ষোভ আপনাদের?
ক্ষোভ কারোর বিরুদ্ধেই নেই। ক্ষোভ একটা কি জানেন তো, যখন কালিয়াগঞ্জে বিজেপি বলতে যদি কাউকে চেনা হতো, কিছু চেনা হতো, তখন এই মহিলা মোর্চাকেই চেনা হতো, যে আমরাই বিজেপির একমাত্র মুখ ছিলাম। যেটা rahul বলল অজানা কারণে, আমি জানি না কিসের ভয় বা কিসের কারণ, যে আমাদের মতন যারা একনিষ্ঠ কার্যকর্তা, যারা মাঠে গ্রাস লেভেল থেকে আমরা বুথ থেকে আমরা উঠে আসছি, এরকম কার্যকর্তাদেরকে একদম বসিয়ে দেওয়ার কারণটা আমরা বুঝলাম না। আর সত্যি বলতে আমরা বিজেপি করতাম যেই কারণে, বা রাজনীতি করি আমরা যেই কারণে, কিছু পাওয়ার আশায় না, শুধু করি লোককে যাতে আমরা পরিষেবা দিতে পারি। তো সেই কাজটাই যদি আমরা করতে না পারি, তো সেটা একটা রাগের তো বিষয় হয়ই।
আপনারা কি একবার কি লোকসভাতে আপনাদেরকে ডাকা হয়নি?
একদম আমাদের লোকসভা বলে না, লোকসভার অনেক আগের থেকে আমাদেরকে ডাকা হয় না, পার্টি অফিসেও আমরা জায়গা পাইনি এবং কোনো রকমভাবে কোনো সূচনাই আমরা পেতাম না। শুধু আমরা বলে না, আপনারা খুব ভালো, আপনারা যারা নিউজ করেন তারা খুব ভালোভাবে জানবেন যে পথে আগে যাদেরকে দেখা যেত, যারা পুরনো কার্যকর্তা, যারা মানে ধূপকাঠির মতন নিজেদেরকে শেষ করে দিয়েছে, শুধু গন্ধ দিয়ে নিজেদেরকে ছাই করে দিয়েছে, তাদেরকে পর্যন্ত ডাকা হয় না এবং তাদের জন্য একটা চেয়ার পর্যন্ত তারা পায় না। তো সেই জায়গা থেকে আপনাদের কি মনে হয় যে সামনের দিনে এইভাবে করলে কোনো রাজনীতি দল সে আগাতে পারবে? সেটা একটা কোশ্চেন মার্ক হয়ে থাকে না?
আচ্ছা, সেই জায়গাটাকে যে হারে আপনারা বিজেপিতে প্রথম সারিতে ছিলেন কালিয়াগঞ্জে, তৃণমূলে কি সেই জায়গাটা পাবেন আপনারা?
আশা করি পাবো, কারণ এটা আমার দৃঢ় বিশ্বাস যে যে কোনো ভালো কার্যকর্তারা যেখানেই যাক না কেন, তারা সেখানে সেই সম্মানটা বা সেই জায়গাটা তারা পাবেই পাবে। কারণ সবাই তো আর সব কিছুর কদর জানে না, এটাই হচ্ছে মেন কথা।
ঠিক।